আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা জারণ বিজারণের আরেকটা পার্ট নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে প্রশ্ন করছে সুহান, সে বলছে যে ভাইয়া বিক্রিয়ার উপরে কোন মৌলের জারণ মান কত হবে তা কিভাবে বুঝবো আসলে। সো মাঝে মাঝে এরকম হয় যে ধরো তোমাদের পরীক্ষার মধ্যে এরকম বিক্রিয়া দিয়ে এরকম করে Mn ম্যাঙ্গানিজের বলবে যে হচ্ছে জারণ মান কত, সেটা নির্ণয় করতে বলবে। সো এই যে জারণ মানগুলো তোমাকে নির্ণয় করতে বলবে, কিভাবে সহজে বা ইজিলি জারণ মানগুলো নির্ণয় করতে পারবা তোমরা। প্রথমে একটা কথা বলি, পরীক্ষার মধ্যে বা যত রকম জায়গায় থাকে তুমি তিন ধরনের জারণ মান নির্ণয় করতে দেখতে পারবা। মানে তিন ধরনের জারণ মান মানে একটা হচ্ছে গিয়ে উপরে প্লাস মাইনাস কিচ্ছু দেয়া নাই, অর্থাৎ উপরে জিরো রয়েছে, সেটা তো আসলে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। যেমন হচ্ছে আমি বলতে পারি সোডিয়াম ক্লোরাইড, এই জায়গায় সোডিয়ামের জারণ মান কত, এরকম প্রশ্ন দিতে পারে। অথবা এরকম খেয়াল করবা উপরে -2 এরকম আধানযুক্ত আসলে হচ্ছে জারণ বিজারণ দিতে পারে, হয়তো বা নেগেটিভ আয়ন দিয়ে দিতে পারে যে সালফেট আয়নের জারণ মান কত, আবার পজিটিভ আয়ন দিয়েও দিতে পারে, যেমন অ্যামোনিয়াম আয়নের জারণ মান কত, মানে নাইট্রোজেনের জারণ মান কত আসলে। তো এই সকল কিছু আসলে আজকের ভিডিওতে শিখবো আমরা। প্রথমে একটা সহজ সোজা সাপটা কথা বলে নিতে চাই, আপনাদেরকে কয়েকটা জিনিসের জারণ মান বের করা মানে আগে থেকে মুখস্থ রাখতে হবে। যেমন কমন কিছু জারণ মান, এখানে পটাশিয়াম আর অক্সিজেনের জারণ মান যদি তুমি আগে থেকে মুখস্থ না রাখো, অথবা এগুলো যদি আগে থেকে আপনারা মুখস্থ করে ভালো করে রাখতে না পারেন, তাহলে মাঝখানেরটা বের করতে পারবেন না। এখানে একটাই জিনিস তোমাদেরকে শেখানো, সেটা হচ্ছে তোমাকে যখন তিনটা জিনিসের মধ্যে মাঝখানের বা এইটার জারণ মান বের করতে বলবে, তখন বাকি দুইটার মুখস্থ থাকতেই হবে। তো এই দুইটা মুখস্থ থাকলে বাকিটা বের করতে পারবা। যদি এমন হয় তিনটার একটার জারণ মানও আমার মুখস্থ নেই, তাহলে কিন্তু মুশকিল। এই জন্য কমন কমন যে জারণ মান, যেই জারণ মানগুলো পরীক্ষায় দেয়া থাকবে না, যেই জারণ গুণ মানগুলোর সাহায্যে তোমাকে পরীক্ষার হলে অন্য আরেকটা মৌলের আসলে জারণ মান বের করতে হবে, এরকম কিছু আসলে মৌলের নাম মুখস্থ করা খুবই জরুরি। প্রথমে যদি আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে কয়টা জিনিসের জারণ মান ভাইয়া শেখাটা জরুরি। আমি বলি কয়েকটা মৌলের আসলে জারণ মান মুখস্থ রাখতে হবে। প্রথমে মনে রাখবা হাইড্রোজেনের জারণ মান খুবই প্রয়োজনীয়, খুব কম ছাড়া, দুই একটা ছাড়া হচ্ছে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1। অলমোস্ট সব সময় হাইড্রোজেন দেখলে, একটা হাইড্রোজেন দেখলে +1। যদি তুমি এভাবে দেখো যে এখানের মধ্যে H2O, অর্থাৎ এখানে অক্সিজেনের সংখ্যা কয়টা, দুইটা, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন, একটা যেহেতু +1, তাহলে দুইটার মানে কি, দুইটার মানে হচ্ছে +2, এই তো হয়ে গেল। তিনটা হলে +3, চারটা হলে +4, পাঁচটা হলে +5, অর্থাৎ তুমি একটা মনে রাখবা, বাকিগুলো সবগুলো গুণ করেই তুমি বের করে দিতে পারবা। তো বুঝতে পারছো আশা করি। তার পরবর্তীতে যদি আমি বলি যে ভাইয়া ক্লোরিনেরটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ, ক্লোরিনের জারণ মানটা কত, এটা যদি তোমাদেরকে বলি ক্লোরিনের জারণ মান মনে রাখতে হবে -1 হবে। কত হবে? -1। তাহলে পাঁচটা ক্লোরিন যদি বিক্রিয়া থাকে পাঁচজন মিলে -5, 10টা ক্লোরিন থাকলে 10 জন মিলে মানে -10। সো এবার আরেকটা মনে রাখবা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, অক্সিজেন। অক্সিজেনের জারণ মান মনে রাখবা -2, কত?
-2। এইগুলো কিন্তু মুখস্থ বাবা, এইগুলো কিন্তু মুখস্থ রেখে দিতে হবে, অর্থাৎ এইগুলো পরীক্ষার মধ্যে তোমাকে মান দেওয়া ম্যাক্সিমাম সময় থাকবে না। এছাড়া দুই একটা আছে, যেমন সোডিয়াম গ্রুপ 1 অথবা লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এদের জারণ মান +1 তোমাকে মুখস্থ রাখতে হবে। অর্থাৎ তোমরা বইয়ের মধ্যে দেখবা, তোমাদের কাছে যদি এরকম একটা বইও থাকে অথবা যে কোনো একটা বই থাকে, সেখানে জারণ রিলেটেড জিনিসপত্র দেওয়া রয়েছে। তো এখানের মধ্যে দেখবা যে তোমরা হচ্ছে গিয়ে তোমার খেয়াল করবা, আমি একটু খুলে দেখাই দেই। এখানের এই বইয়ে যেমন এখানের মধ্যে দেওয়া রয়েছে যে গ্রুপ 1 এর জারণ মান আসলে কত। তো এই যে গ্রুপ 1 এর জারণ মান সবসময় +1 হয়, গ্রুপ 2 এর জারণ মান সবসময় গ্রুপ 1 এর গুলো +1, গ্রুপ 2 এর গুলো +2 হয়। এই জিনিসগুলো মনে রাখবে। যেমন ম্যাগনেসিয়াম অথবা ক্যালসিয়াম, এদের জারণ মান হয় সব সময় +2। তো এই কয়েকটা জিনিসের জারণ মান মনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি একটু পরে যখন সলভ করাবো তখন একটু গেলেই আসলে বুঝতে পারবেন। বিশেষ করে অক্সিজেন, সোডিয়াম, হাইড্রোজেন, ক্লোরিন, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা বলছিলাম অলরেডি একটু আগে যে পরীক্ষার মধ্যে তিন ভাবে জারণ মান আসতে পারে, তার মধ্যে একটা হচ্ছে কোন রকম উপরে প্লাস মাইনাস দেওয়া থাকবে না। উপরে যদি কখনো দেখেন এখানের মধ্যে জারণ মান আপনাকে লাল চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছে যে ক্রোমিয়ামের জারণ মানটা বের করতে হবে। সো এখানে যখন আপনি ক্রোমিয়ামের জারণ মানটা বের করবেন, মনে রাখবেন উপরে প্লাস মাইনাস চিহ্ন দেয়া আছে কিনা। উত্তর হচ্ছে না। যদি কখনো উপরে প্লাস মাইনাস দেয়া না থাকে কোনো যৌগে, তখন মনে রাখবেন এই যৌগের টোটাল জারণ মান সবসময় মনে রাখবা, টোটাল জারণ মান হবে 0। আর যদি ধরো -2 যদি দেয়া থাকতো তাহলে হয়তো সমান সমান আমি -2 দিতাম। উপরে যদি একটা আধান দেয়া থাকতো +5, আমি সমান সমান +5 লিখতাম। যেহেতু উপরে কোনো আধান দেয়া নাই, অর্থাৎ প্লাস মাইনাস দেয়া নাই, তাই আমি সমান সমান কি কোনো আধান নাই, 0। আধান থাকলে যে আধানটা দেয়া রয়েছে তার সংখ্যাটা লিখে দেয়া লাগতো। সো এবার দেখো, এবার টোটাল জারণ মানটা আমরা একটু হিসেব করি। যেহেতু ক্রোমিয়ামেরটা আমরা এখানে বলবো যে ধরি ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে x, ক্রোমিয়ামের জারণ মান কত x। এখন তুমি একটা ব্যাপার, মজার ব্যাপার খেয়াল করো, এখানে ক্রোমিয়াম আছে কিন্তু দুইটা, একটা না দুইটা। তাহলে ক্রোমিয়ামের x ধরে আমরা পরে বুঝতে পারবো। সো এখন আমরা তো এতটুকু বুঝছি টোটাল জারণ মান 0। এবার আমরা একটু হিসাব নিকাশ করতে চাই, কিরকম হিসাব নিকাশ একটু ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবা। পটাশিয়ামের জারণ মান অলরেডি আমি পড়িয়ে দিয়েছি +1। এখন ভালো করে খেয়াল করো পটাশিয়ামের সংখ্যা কয়টা? দুইটা। তাই এই যে জারণ মানের সাথে 2 গুণ করবো, কেন? কারণ হচ্ছে আমার জারণ মান যত ওইটার সাথে যতগুলো দেয়া আছে, ধরো এখানে জারণ মান পটাশিয়ামের 100টা যদি পটাশিয়াম দেয়া থাকতো 100 গুণ করতাম, ইজি। তাহলে আমরা এটা মাঝখানে একটা পটাশিয়ামের যখন হিসাব কমপ্লিট, মাঝখানে একটা সূত্রের প্লাস দিব, এখানে সূত্রের প্লাস ইউজ করতে হয়। ক্রোমিয়াম আছে দুইটা, সো আমরা একটা ক্রোমিয়ামের কত ধরে নিয়েছি বলতো? এক্স। তো এক্স, তো দুইটা যেহেতু ক্রোমিয়াম আছে তাই আমি এখানের মধ্যে 2x দিয়ে দিলাম। সো প্লাস এখানের মধ্যে দেখো অক্সিজেন কয়টা আছে বলতো? 7টা না, তুমি 7 দিয়ে দাও। কিন্তু আমরা অলরেডি একবার পড়ে ফেলছি, ভালো করে খেয়াল করো, এখানে দেখো ভালো করে খেয়াল করো, অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের জারণ মান হচ্ছে -2। অক্সিজেনের জারণ মান কত? অক্সিজেনের জারণ মান হচ্ছে -2। তার মানে এখানের মধ্যে দেখো তো অক্সিজেন, একটা অক্সিজেনের জারণ মানে হচ্ছে -2, একটা অক্সিজেনের জারণ মান কত? -2। তাহলে এখানের মধ্যে আমরা কিন্তু টোটালটার ভ্যালু জানি 0। তো অলরেডি আমরা এখানের মধ্যে খেয়াল করবা, অলরেডি কিন্তু আমরা এখানে ধরে নিয়েছি ক্রোমিয়ামেরটা এক্স হবে। তো সুতরাং আমরা যেহেতু ক্রোমিয়ামেরটা এক্স ধরে নিছি, এখন হিসাব করে যদি এক্স এর মান বের করতে পারি, 2 + 2x - 14 সমান সমান হচ্ছে 0। তার পরবর্তীতে দেখো 2x - 12 সমান সমান 0, তাহলে x সমান সমান হচ্ছে +6, x সমান সমান হচ্ছে +6। এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল, ইজি পিজি বাবা। তাহলে একটা ক্রোমিয়ামের কত? একটা ক্রোমিয়ামের হচ্ছে +6। সো তার পরবর্তীতে যদি আমরা করি আরেকটা KMnO4, ওই যে টোটাল উপরে আধান দেয়া নাই, তাহলে টোটালটার ভ্যালু কত? আমরা মনে মনে 0 ধরবো। তো এই যে যার বের করতে বলবে, এখানে যেমন লাল দিয়ে বুঝিয়ে দিয়েছে ম্যাঙ্গানিজের, ম্যাঙ্গানিজের ভ্যালুটা ধরে নেবেন এক্স। এবার চলো আমরা করা শুরু করি। পটাশিয়াম, পটাশিয়ামের আমরা জানি সবসময় +1 হয়, কারণ পটাশিয়ামের সংখ্যা কয়টা? একটা বাবা, তাহলে গুণন ওই সংখ্যাটা দিয়ে দিলা 1 প্লাস ম্যাঙ্গানিজের কত তুমি ধরে নিয়েছো এক্স, ধরো এক্স, তাহলে সূত্রের আবারও প্লাস, একটা অক্সিজেনের কত? এখানে অক্সিজেন সংখ্যা 4টা, একটা অক্সিজেন আমরা জানি -2, দিয়ে দাও হিসাব নিকাশ কমপ্লিট। এবার তুমি এখান থেকে কি করবে? এক্স এর ভ্যালুটা বের করবে। এই হিসাব তো পারো, 1 + x - 8 সমান সমান 0, তাহলে এক্স সমান সমান +7। এই তো হয়ে গেল বাবা, ইজি পিজি বাবা, ইজি, একদম ইজি। তার পরবর্তীতে যদি আমরা বলি, তার পরবর্তীতে যদি বলি, তোমরা আরেকটা কাজ করবে, তোমাদের একটা HW দিয়ে দেই, সেটা হচ্ছে যদি কখনো এরকম দিয়ে দেয় সালফিউরিক অ্যাসিড H2SO4। So এইটা একটু তোমরা করে কমেন্টে জানিয়ে দিবা যে ভাইয়া এখানে যে সালফারটা রয়েছে সালফারের জারণ মানটা কত, সালফারের জারণ মানটা কত, যদি তোমরা পারো এনাফ, আর লাগবে না। আমরা ক্যাটায়ন অ্যানায়নের কথা বলতেছিলাম যে ক্যাটায়ন অ্যানায়ন হইলে কি হবে, যেমন আমি একটা সহজ সোজা সাপটা একটা ম্যাথ লিখে দিই তোমাদেরকে। ধরো পরীক্ষায় এরকম একটা অ্যানায়ন দিছে SO4 -2 -2, বুঝো SO4 -2। এখন আমি অলরেডি তোমাদেরকে জানিয়ে দিয়েছি বাবা, যদি উপরে কোনো চিহ্ন দেয়া থাকে তাহলে জারণ মান ওই সংখ্যাটা ধরবা। তাহলে এর আগে সমান সমান আমরা কত ধরছিলাম? 0 ধরছিলাম, উপরে যেহেতু কোনো প্লাস মাইনাস দেয়া থাকতো না। এবার আমরা কি ধরবো বলতো? বা -2 ধরবো। কেন -2 ধরবো? কারণ হচ্ছে এবার সমান সমান কত দেয়া রয়েছে? -2 দেয়া রয়েছে, তাই আমরা -2 ধরবো। এর পরবর্তীতে যদি আমরা সালফারের কথা চিন্তা করি, সালফারটাকে আমি এক্স ধরবো, যেহেতু আমাকে সালফারেরটা বের করতে হবে। সো আমরা সবসময় মনে রাখবো যারটা বের করতে হবে তারটা এক্স ধরে নিব। তাহলে সালফারের জারণ মান কত? এক্স।
তার পরবর্তীতে যদি আমরা বলি এখানে সূত্রের একটা কি দিব, প্লাস দিব, তাহলে অক্সিজেনের ভ্যালু কত হবে বলতো? অক্সিজেন আছে কয়টায়? 4টা, তাহলে আমি এখানে 4 দিয়ে দিলাম। একটা অক্সিজেনের কত? -2, দাও -2। এবার তুমি হিসাব নিকাশ করো, তাহলে x minus 4 দুগুণ 8 সমান সমান হচ্ছে -2। তাহলে এখানে কি হবে, x সমান সমান ওই পাশে গেলে -2 প্লাস 8 সমান সমান +6, এই যে হয়ে গেল +6। সালফার এখানে জারণ মান হচ্ছে +6। ইজি বাবা, একদম ইজি। বাট এবার যদি কখনো এরকম করে, ভাইয়া আপনি তো বুঝলাম, যদি এরকম কখনো দিয়ে দেয় NH4+, এরকম যদি কখনো দিয়ে দেয় তাহলে খুবই সোজা, আরো সোজা, সমান সমান কয়টা প্লাস একটা, তাই আমি এখানের মধ্যে 1 লিখে দিব। সামনে চাইলে +1ও লিখে দিতে পারেন, প্লাসটা থাকা যা কথা না থাকা একই কথা, সমান সমান +1। সো এবার আমি ধরো বের করতে চাচ্ছি নাইট্রোজেনেরটা, নাইট্রোজেনেরটা তুমি মনে মনে x ধরে নাও, তাহলে মনে মনে যেহেতু তুমি এখানে x ধরে নিলা, তাহলে নাইট্রোজেনের ভ্যালু তুমি কি বসাবা এখানে x plus, এখানের মধ্যে কয়টা আছে সংখ্যা 4টা, তাই এখানে তুমি 4 দিবা। তাহলে এবার বুঝো তো একটা হাইড্রোজেনের জারণ মান অলরেডি আমরা অনেক আগে পড়ে আসছি, বলছিলাম না hydrogen, chlorine, sodium, magnesium, oxygen এদের মানগুলো জানা রাখতে হবে। এই যে দেখো হাইড্রোজেনের জারণ মান কিন্তু আমরা অলরেডি পড়েছি +1। এখন যদি আমরা একটু ক্যালকুলেট করার চেষ্টা করি তাহলে x plus 4 একে 4 সমান সমান হচ্ছে 1। তাহলে এখানের মধ্যে যদি আমরা ওই পাশে নিয়ে যাই এটাকে 1 মাইনাস 4, তাহলে এখানে হবে কি x সমান সমান হবে -3, x সমান সমান কত হবে -3। এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল। সো যদি আপনারা বুঝতে পারেন বাবা এনাফ। এখন মাঝে মাঝে কিছু কিছু প্রশ্নে পার অক্সাইড বা সুপার অক্সাইড দেয়, যেমন আমি তোমাদেরকে একটু সলভ করে, ধরো তোমাকে দিয়ে দিছে NaO2, এই যৌগে অক্সিজেনের জারণ মান কত, তো তুমি অক্সিজেনেরটা তুমি x ধরে নিবা। দেখো এখানে কিন্তু উপরে কিছু দেয়া নাই, অর্থাৎ এখানের মধ্যে উপরের ভ্যালুটা দিলা 0। সো এখানে সোডিয়াম কয়টা আছে একটা, একটা সোডিয়ামের +1, তাহলে একটা যেহেতু গুণ করে দাও 1 যোগ, এখন অক্সিজেন কয়টা আছে দুইটা, দাও 2, এখন একটা অক্সিজেনের কি ধরছো x, লিখে দাও x। এখন দেখো এখানের মধ্যে তাহলে 1 প্লাস 2x সমান সমান কত 0, তাহলে এখানের মধ্যে কি হবে জিনিসটা ওই পাশে ঘুরায় নাও, 2x সমান সমান হচ্ছে -1, তাহলে এখানের মধ্যে আমি যদি যাই x সমান সমান হচ্ছে -হাফ, তাহলে x এর ভ্যালু কত আসলো -হাফ। যদি এখানের মধ্যে x এর ভ্যালু -হাফ আসে তার মানে বুঝে নিতে হবে এটা হচ্ছে সুপার অক্সাইড। সুপার অক্সাইড মাঝে মাঝে বলে নিচের কোনটা সুপার অক্সাইড, নিচে কোনটা পার অক্সাইড, মনে রাখবা অক্সিজেনের জারণ মান -2 আসলে সাধারণ অক্সাইড, -2 আসলে সাধারণ অক্সাইড, অক্সিজেনের ভ্যালু -1 আসলে এটাকে বলা হয় পার অক্সাইড, অক্সিজেনের জারণ মান যদি -2 আসে তাহলে এটাকে বলা হয় সুপার অক্সাইড। কি বলা হয়? Super oxide. সুতরাং এই জিনিসগুলো খুব ভালো করে জানা থাকতে হবে এবং শিখতে হবে, বুঝছো?
বুঝছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুতরাং এই যে পার্টগুলো আমি তোমাদেরকে দেখালাম, আশা করি এগুলো নিয়ে আর সমস্যা হবে না। যদি সমস্যা হয়েও থাকে একটু কাইন্ডলি আমাকে কমেন্টে অথবা আমার Chemistry Classroom ফেসবুক গ্রুপের মধ্যে পোস্ট করে ফেলবা ইনশাআল্লাহ। এবং ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এবং ফেসবুক গ্রুপে যারা এখনো জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। দেখা হবে তোমার সমস্যা নিয়ে তোমার আরেকটা ক্লাসে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।